এই দড়ি ধরে ধরে সবাই তোমরা আমার পিছন পিছন আসো, সাবধান, মেলায় কিন্তু অনেক ভিড়। এই ভিড়ের মধ্যে আমার বাচ্চারা কই হারিয়ে গেল?
শয়তান বিড়াল, তুই একটা কাজও ঠিকঠাক মতো করতে পারিস না, বাচ্চাদেরকে কই হারাইছস? বাচ্চারা ফিরে না আসা পর্যন্ত তুই এইভাবেই সারা জীবন দাঁড়াই থাকবি। আরে লাল পানি কোথা থেকে আসছে? চল তো সবাই বাইরে গিয়ে দেখি।
আমি যে ঘুমিয়েছিলাম, তোমরা আমার সমস্ত খাবার চুরি করে নিয়ে গেছিলে, এই জন্য আমি তোমাদের বাসা এখন নষ্ট করে দিব।
এই নাও তোমার সমস্ত খাবার, আমরা ফিরিয়ে দিচ্ছি, তবু তুমি আমাদের বাসাটাকে নষ্ট করো না।
হাহা, আমি এই হাঁসের ডিমগুলো চুরি করে নিয়ে যাব।
কি, আমার ডিম চুরি করতে আসছোস? দাঁড়া।
আরে হাঁস ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, আমার কাছে অনেক টাকা আছে, আমি তোমাকে এইগুলো দিয়ে দিব।
ঠিক আছে, চলো দেখি তোমার বাসায়।
এই নাও টাকা,
আজকের মতো এই টাকার বিনিময়ে তোমাকে ছেড়ে দিয়ে গেলাম, আরে ব্যাগটা দেখি কেমন কেমন লাগতেছে, একটু খুলে দেখি এর ভিতরে কি আছে।
বাই বাই।
আরে এটা তো দেখি বোম। দাঁড়া, এটা আমি বিড়ালের বাসায় দিয়ে আসবো, এই নে। হা হা, এখন তো আমি রিমোট টিপে দিব, হাঁস তো মরে যাবে। আ হাঁস তো দেখি এখন আবার আমার দিকেই তেড়ে আসতেছে, তাড়াতাড়ি পালাই। মা মা ছেড়ে দাও, আর করব না। মা দরজা তো খোলো। মা ভাইকে ছেড়ে দাও।
না, ওকে ছাড়া যাবে না, ও তো বাবলস দিয়ে পুরো ঘর পিচ্ছিল করে ফেলেছিল, তাই তো আমি পড়ে গেলাম। ওর একটা শিক্ষা হওয়া দরকার।
শাক পাতা খেতে আর ভালো লাগে না, মাংস আনতে পারো না?
ও বন্ধু তুই কই? বউ তো সারাক্ষণ আমাকে ধরে শুধু মারে, মাংস এনে দিতে পারি না বলে।
আর বলিস না বন্ধু, এক সপ্তাহ ধরে আমিও নুডলস খেয়ে বেঁচে আছি।
কি যে করি কিছুই তো বুঝতে পারতেছি না। ওই দেখ একটা বুদ্ধি পাইছি, চল এটারে কাবু করি। এই নে। আরে তাড়াতাড়ি পালা রে বন্ধু, পালা। দেখি তো। হাহা, মিশন কমপ্লিট। চল সবাই মিলে পার্টি করি।
তুমি আমাকে দেখে হাসছো কেন? কি সমস্যা তোমার? হ্যাঁ দাদিমা, দাদিমা, ভাই তো আমাকে দেখে অনেক হাসছিল।
কেনই হাসবো না দাদিমা বলো, ইঁদুর যে ওর প্যান্ট কেটে ফেলেছিল, ও তো ছেঁড়া প্যান্ট নিয়ে বাইরে গেল, এই জন্যই হাসি পাচ্ছিল। মজা করে আইসক্রিম খাই। আরে গাড়ি থেকে ওইটা কি পড়লো, গিয়ে দেখি তো তাড়াতাড়ি করে।
হাহা, বিড়াল তো গুপ্তধন পেয়েছে, আমি ওর এটা চুরি করে নিয়ে যাব। এই নে, তাড়াতাড়ি এটা নিয়ে পালিয়ে যাই।
ইয়াহু, আমাদের রাজামশাই গুপ্তধন নিয়ে এসেছে।
আরে বন্ধু কই তুই, তাড়াতাড়ি আয়, নেকড়ে তো আমার গুপ্তধন নিয়ে পালিয়ে গেছে।
কি এত বড় সাহস, আমার বন্ধুর গুপ্তধন নিয়ে পালাস? তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়, আজকে ওর খবর আছে।
আরে নেকড়ে, বিড়াল তো আপনার বাসার দিকেই আসতেছে।
সবাই বিড়ালের উদ্দেশ্য করে গুলি ছুটতে থাকো।
আমার সহপাঠীগুলো তো সবাই মারা গেছে। এই নাও তোমার গুপ্তধন। চল এটা খুলে দেখি কি আছে। উনি কার মা? ওনার মাথায় তো একটাও চুল নেই।
এই চুপ, একদম চুপ, তোমরা আমার মাকে নিয়ে একদমই হাসাহাসি করবে না। ওনার তো অনেক বড় ধরনের একটা রোগ হয়েছিল, এই জন্যই ডাক্তার ওনাকে অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে দিয়েছিলেন, তার জন্যই ওনার মাথার চুল পড়ে গেছে। এই নাও মা, আজ থেকে তুমি এইটা পরেই থাকবে, তাহলে তোমাকে নিয়ে আর কেউ হাসাহাসি করবে না।
ধন্যবাদ তোমাকে।
চলো বাবা, আমরা মাংসটাকে পুড়িয়ে খাই। আরে ঘর বাড়ি এইভাবে কাঁপছে কেন? এ তো দেখছি ভূমিকম্প হচ্ছে। চলো বাবা, আমরা এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই। আ
তুমি এইভাবে চিৎকার করে উঠলে কেন?
আরে মা, আমি তো ভূমিকম্প নিয়ে অনেক বড় একটা দুঃস্বপ্ন দেখলাম।
আমার গলার হারটা তো হারিয়ে গেল, এখন মা তো আমাকে অনেক বকবে।
তুমি কান্না করো না, আমি খুঁজে এনে দিচ্ছি। এই নাও।
ওয়াও, অসংখ্য ধন্যবাদ তোমাকে জলপরি।
আমার খেলনা তো হারিয়ে গেল সমুদ্রের নিচে।
ও তাই, ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি এনে দিচ্ছি। এই নাও।
তোমাকে অসংখ্য ধন্যবাদ জলপরি।
আমি তো বৃদ্ধ মানুষ, লাঠি ছাড়া চলতে পারি না, আমার লাঠিটা তো সমুদ্রের নিচে হারিয়ে গেল।
আপনি মন খারাপ করবেন না, আমি এক্ষুনি খুঁজে দিচ্ছি। এই নিন আপনার লাঠি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ জলপরি, আল্লাহ তোমার ভালো করুক।
আমার কষ্ট করে ফলানো তরমুজগুলো তো পোকাতে খেয়ে একবারে নষ্ট করে দিচ্ছে।
আরে ভাই, এইভাবে ঝাড়ু দিয়ে কাজ হবে না, আমাকে একটা বুদ্ধি বার করতে হবে। আন্টি, আপনি কি আমাকে কিছু শস্য দানা দিতে পারেন?
এই নাও।
ধন্যবাদ আপনাকে। আয় আয় তিতি, আয় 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 আয়। দেখ ভাই, ভুট্টা দানা ছিটানোর জন্য কতগুলা কবুতর আসছে। কবুতরগুলা তো পোকাগুলা খেয়ে একবারে শেষ করে দিচ্ছে।
ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের বুদ্ধির জন্যই আমার ফসলগুলো রক্ষা পেল। আরে কি করেছো তুমি? আমার পা তো একবারে জ্বলে যাচ্ছে।
আরে মা মা, তুমি আমাকে বাঁচাও, দাদিমা তো রেগে গিয়ে আমার দিকেই তেড়ে আসছে।
কি করেছো তুমি ওনার সাথে?
দেখো, আমি তো এটা দিয়ে দাদিমার পা ঘষে দিচ্ছিলাম, হঠাৎ করেই তো দাদিমা অনেক চিৎকার করে রেগে গেলেন।
কি? এইটা তো চুল ব্রাশ করার চিরুনি, তুমি এটা দিয়ে ওনার পা ঘষতে গেলে কেন? এই জন্যই তো উনি ব্যথা পেয়েছেন। আরে বাসায় এতগুলা ইঁদুর কোথা থেকে আসলো? ইঁদুর বাচ্চা ইঁদুর, তোদের কাছকে পিটিয়ে মেরেই ফেলবো। তাড়াতাড়ি পাশের রুমে পালাও। আরে এখানে এতগুলো ভাত কোথা থেকে আসলো?
আসলে দাদিমা, তুমি যে আমাকে ভাতগুলা খেতে দিতে, আমি ওইগুলো নিজে না খেয়ে ইঁদুরকে দিয়ে দিতাম। তাড়াতাড়ি দৌড় লাগা।
দাঁড়াও দাঁড়াও বলতেছি।
পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, এই দুষ্ট ছেলেটার হাত থেকে আমাদেরকে বাঁচান।
তুমি এদেরকে দৌড়াচ্ছ কেন? কেনই দৌড়াবো না, ওরা যে আমাদের বাসার সোফার মধ্যে আগুন লাগিয়ে দিল। আমার দাদিমার এত কষ্টের ফুল বাগান সব যে পুড়িয়ে ছাই করে দিল। তোমরা অনেক বড় অন্যায় করেছো, তোমরা আজ থেকে জেলখানায় বন্দি থাকবে।
একটা স্ট্রবেরি খাই।
তুমি এই স্ট্রবেরির বোলটা কেন ভেঙে ফেললে? দেখে শুনে চলতে পারো না?
বিশ্বাস করো বাবা, আমি তো এই স্ট্রবেরির বোলটা ভাঙিনি, এটা আগে থেকেই ভাঙা ছিল।
দাঁড়াও, ক্যামেরা লাগানো আছে, দেখছি তুমি মিথ্যা বলছো নাকি।
ওই দেখো বাবা, ক্যামেরায় দেখা যাচ্ছে, ওইটা তো বোন ভেঙেছে।
বাবা দেখার আগে এটাকে জোড়া লাগিয়ে নেই।
আ টিভি থেকে তো তরমুজের জুস বেরোচ্ছে, দেখো আমরা তরমুজের জুসে ভাসতে পারছি। চলো একসাথে জুস খাই।
আরে এগুলো কি? তরমুজের জুস দিয়ে তো ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে।
জাদুর বুড়ো, তুমি আমাদেরকে সাহায্য করো।
এই নাও, তোমাদের ঘরবাড়ি আগের মতো ঠিক করে দিলাম।
এই কাপড় পরে পাখি ধরতে যাব, চল আমার সাথে। ওই দেখ পাখিগুলা দাদু ভাইয়ের কষ্টের ফসল নষ্ট করে দিচ্ছে। আরে ধরতেই তো পারতেছি না। এই তো একটা ধরে ফেলেছি। দেখো দাদু ভাই, আমি কতগুলা পাখি ধরেছি, এখন আর তোমার কষ্টের ফসল নষ্ট করতে পারবে না।